আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়ে এনসিপির বিজ্ঞপ্তি। পারস্য উপসাগরে 17 বিদেশি সহ তেল ট্যাঙ্কার আটক করল ইরান। ওয়েস্টার্ন ওয়াল সহ ইহুদি উপাসনালয়ের দেয়ালে লেখা, গাজায় গণহত্যা চলছে। গাজার সমর্থনে ইউরোপ জুড়ে লাখ লাখ মানুষের বিক্ষোভ, হাড়ি পাতিল হাতে প্রতিবাদ। সর্বশেষ জানাবো 27তম বিসিএসে বঞ্চিত 1137 জনকে দ্রুত নিয়োগের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়ে এনসিপির বিজ্ঞপ্তি। ঢাকাস্থ ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সাক্ষাৎ করেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির এক প্রতিনিধি দল। বৈঠকে রাষ্ট্র সংস্কার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে অবস্থান তুলে ধরেছেন দলটির নেতারা। সোমবার 11ই আগস্ট রাজধানীর গুলশানে রাষ্ট্রদূতের বাসভবনে বিকেল 5টা থেকে ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, সংস্কারের রূপরেখা, গণতান্ত্রিক প্রক্রিয়া, আসন্ন জাতীয় নির্বাচন ও দ্বিপাক্ষীয় সম্পর্ক জোরদারের সম্ভাবনা নিয়ে মতবিনিময় হয়। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই পদযাত্রা সহ দলীয় কর্মকাণ্ডের বিষয়ে রাষ্ট্রদূতকে অবহিত করা হয়। উভয় পক্ষ দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও গঠনমূলক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। জানা গেছে, বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন ছিল আলোচনার মূল বিষয়বস্তু। পাশাপাশি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েও আলোচনা হয়। বৈঠকের বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ গণমাধ্যমকে বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে এনসিপির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার, আমাদের রাজনৈতিক ইস্তেহার এবং আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এসব বিষয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। বিএনপি এবং জামায়াতের সঙ্গে এরই মধ্যে তারা বৈঠক করেছেন। সব পক্ষ থেকেই বিষয়গুলো তারা শুনছেন। আমরা আমাদের জায়গা থেকে বর্তমান পরিস্থিতি তুলে ধরেছি। এর আগে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুসান রাইলের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির প্রতিনিধিরা। এই সাক্ষাতের বিষয়ে ঢাকার অস্ট্রেলিয়ার হাই কমিশনার সোমবার জানালেও খোঁজ নিয়ে জানা যায়, সাক্ষাৎটি কয়েকদিন আগে হয়েছে। সে আলোচনাও দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন গুরুত্ব পায় বলে বৈঠক সূত্রে জানা যায়। হাই কমিশন জানায়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার অংশ হিসাবে অস্ট্রেলিয়া হাই কমিশন এনসিপি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছে। আমরা অস্ট্রেলিয়া বাংলাদেশের সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি এনসিপির নীতিগত অগ্রাধিকার নিয়ে আলোচনা করেছি।
পারস্য উপসাগরে 17 বিদেশিসহ তেল ট্যাঙ্কার আটক করল ইরান। পারস্য উপসাগরে 20 লাখ লিটারেরও বেশি চোরাচালানকৃত জ্বালানি তেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে ইরান। এ সময় 17 জন সন্দেহভাজন বিদেশিকে আটক করা হয়। সোমবার 11 আগস্ট ইরানি সীমান্ত পুলিশের commander brigadier general Ahmed Ali Goudarzi বলেন, নৌবাহিনীর সহযোগিতায় জাঙ্ক বন্দরের কাছ থেকে এটি আটক করা হয়েছে। তিনি আরও বলেন, জড়িত 17 জন বিদেশি সন্দেহভাজনকে আটক করা হয়েছে। তাদের বন্দরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। বিশেষজ্ঞরা জব্দ করা জ্বালানির মূল্য 769 বিলিয়ন ইরানি রিয়াল বলে অনুমান করেছেন। গৌদারজি জোর দিয়ে বলেন, সমুদ্র ও স্থল উভয় সীমান্তেই অন্যান্য সামরিক ইউনিটের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে সীমান্ত বাহিনী চোরাচালান নেটওয়ার্কগুলোকে মারাত্মক আঘাত করছে। ওয়েস্টার্ন ওয়াল সহ ইহুদি উপাসনালয়ের দেয়ালে লেখা, গাজায় গণহত্যা চলছে। ইহুদিদের প্রার্থনা করার সবচেয়ে পবিত্র স্থান হিসাবে পরিচিত জেরুজালেমের ওয়েস্টার্ন ওয়ালে গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধের নিন্দা জানিয়ে গ্রাফিতি আঁকা হয়েছে। শহরের অন্যত্র অবস্থিত গ্রেট নিনা গগর দেয়ালেও এই রকম বার্তা লেখা ছিল। আরব নিউজ জানিয়েছে, ওয়েস্টার্ন ওয়ালের দক্ষিণ অংশের গ্রাফিতিতে হিব্রু ভাষায় গাজায় একটি গণহত্যা চলছে লেখা ছিল। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, এই ঘটনায় 27 বছর বয়সী এক সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতে হাজির করা হবে। এই ঘটনাটি ইসরায়েলে তাৎক্ষণিকভাবে ক্ষোভের সৃষ্টি করেছে। ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বলেছেন, আমি হতবাক। প্রসঙ্গত, ওয়েস্টার্ন ওয়াল জেরুজালেমের পুরাতন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি ইসরায়েলি বাহিনী 1967 সালে আরব ইসরায়েলের যুদ্ধের সময় দখল করেছিল। গাজার সমর্থনে ইউরোপ জুড়ে লাখ লাখ মানুষের বিক্ষোভ, হাঁড়ি পাতিল হাতে প্রতিবাদ। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে ইউরোপীয় দেশগুলোতে লাখ লাখ বিক্ষোভকারী শনিবার 9 আগস্ট সমাবেশ ও মিছিল করেছে। বিক্ষোভকারীরা অবরুদ্ধ অঞ্চলটিতে ইসরায়েলি আক্রমণ বন্ধের দাবি জানিয়েছেন। আনাদোলু এজেন্সি জানিয়েছে, 30তম জাতীয় প্যালেস্টাইন মার্চের অংশ হিসাবে ব্রিটিশরা ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে লন্ডনের রাস্তায় নেমে আসে। গাজায় অনাহার বন্ধ করুন এই প্রতিপাদ্য নিয়ে লাখ লাখ মানুষ কেন্দ্রীয় রাসেল স্কোয়ার থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে মিছিল করে। দেশব্যাপী ফিলিস্তিনপন্থী সমাবেশের অন্যতম আয়োজক প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন PSC বিক্ষোভের আগে এক্স পোস্টে লিখেছিল, ইসরায়েল গাজার ফিলিস্তিনিদের অনাহারে হত্যা করেছে। আমাদের সরকারকে ইসরায়েলের গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে হবে। ফিলিস্তিনি পতাকা বহনকারী জনতা বিভিন্ন ধরনের স্লোগান দেয়। এর মধ্যে একটি স্লোগানে তারা ব্রিটিশ সরকারের গণহত্যার সঙ্গে জড়িত থাকার জন্য সমালোচনা করে। অপরদিকে সুইডেনের স্টকহোমে শত শত মানুষ গাজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পনার প্রতিবাদ করেছে। বিক্ষোভকারীরা ওয়েডেন প্ল্যান এলাকায় জড়ো হন। তারা ইসরায়েলি হামলার নিন্দা এবং ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের বিরুদ্ধে বিভিন্ন প্ল্যাকার্ড ধরেছিলেন। পরে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে মিছিল করে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার জানিয়েছে, গত 24 ঘণ্টায় মানবিক সাহায্য পেতে গিয়ে 21 জন ফিলিস্তিনি নিহত এবং 341 জনেরও বেশি আহত হয়েছে। এর ফলে 27 মে থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে গিয়ে নিহত ক্ষুধার্ত ফিলিস্তিনির সংখ্যা 1743 জনে দাঁড়িয়েছে। আহতের সংখ্যা 12,590 জন। মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে গত 24 ঘণ্টায় শিশুসহ 11 জনের মৃত্যু হয়েছে। এর ফলে অনাহারে মৃতের সংখ্যা 212 জনে দাঁড়িয়েছে। এর মধ্যে 98 জন শিশু। গাজায় ইসরায়েলি হামলা এবং অনাহারের প্রতিবাদে মাদ্রিদ সহ স্পেনে বেশ কয়েকটি ফিলিস্তিনপন্থী সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। মাদ্রিদে সমাবেশে ফিলিস্তিনি পতাকা বহনকারী বিক্ষোভকারীরা গণহত্যা বন্ধ করো স্লোগান দেয়। অবরুদ্ধ ফিলিস্তিনি অঞ্চলে দুর্ভিক্ষের প্রতিবাদে কেউ কেউ হাঁড়ি পাতিল হাতে প্রতিবাদ জানায়। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় দুর্ভিক্ষ ও অপুষ্টিজনিত মৃত্যুর প্রতিবাদে জেনেভার জার্ডিন অ্যাংলাইসেও হাজার হাজার মানুষ জড়ো হয়। বিক্ষোভ চলাকালীন জনতা ইংরেজি, ফরাসি এবং আরবিতে চিৎকার করে ইসরায়েলি হামলার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করে। জেনেভার বিক্ষোভেও ফিলিস্তিনি পতাকা বহন করে বিক্ষোভকারীরা গাজায় দুর্ভিক্ষ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য হাঁড়ি পাতিল বাজিয়েছেন। জনতা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নিপীড়নের প্রতি আন্তর্জাতিক সমর্থন বন্ধের দাবি জানায়। 27তম বিসিএসে বঞ্চিত 1137 জনকে দ্রুত নিয়োগের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ। 27তম বিসিএসে বঞ্চিত 1137 জনকে নিয়োগ দিতে হাইকোর্টের রায় দ্রুত কার্যকরের নির্দেশ দিয়ে রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। সরকারকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। সোমবার 11ই আগস্ট সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 19 পৃষ্ঠার পূর্ণাঙ্গ এই রায় প্রকাশ করা হয়েছে। এর আগে 20 ফেব্রুয়ারি 17 বছর আগে হওয়া 27তম বিসিএসে নিয়োগ বঞ্চিত 1137 জনের চাকরি ফেরত দিতে নির্দেশ দেন আপিল বিভাগ। এ বিষয়ে আপিল শুনানি শেষে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ এই রায় দেন। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। সেদিন আইনজীবীরা বলেন, দীর্ঘ আইনি লড়াইয়ের পর সর্বোচ্চ আদালত আপিল মঞ্জুর করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন। হাইকোর্টের রায় অনুযায়ী 27তম বিসিএসের নিয়োগ বঞ্চিত 1137 জনকে রায় প্রকাশের 90 দিনের মধ্যে নিয়োগ দিতে হবে। গত বছরের 7 নভেম্বর 27তম বিসিএসের নিয়োগ বঞ্চিত 1137 ৩০ জনের পক্ষে করা আপিল শুনবেন বলে আদালতের আদেশে বলা হয়। এই সংক্রান্ত রায় পুনর্বিবেচনার রিভিউ চেয়ে করা পৃথক আবেদনের শুনানি নিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে আদেশ দেন।